হ্যালো বন্ধুরা, welcome to only sports. তো এই ভিডিওতে কিছু ফুটবল আপডেট আছে, মেনলি Durand Cup নিয়ে আপডেট আছে, Mohunbagan নিয়ে আপডেট আছে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো কালকে বিকেলে তো ম্যাচ ছিল বিকেল 4টার থেকে Mohunbagan এর সাথে পাঞ্জাব এফসি Durand কাপের কোয়ার্টার ফাইনাল। তো সেই ম্যাচটি তো Mohunbagan জিতে গেছে শেষ পর্যন্ত 5-6 গোলে, টাইব্রেকারে গিয়ে 3-3 গোলে শেষ হওয়ার পরে 5-6 টাইব্রেকারে গিয়ে জিতে গেছে। তো সেটা তো তোমাদের আগেই ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম ভিডিও করে। তো রাতে ম্যাচ ছিল Bengaluru FC versus Kerala Blasters FC. তো সেই ম্যাচটায় বেঙ্গালুরু এফসি জিতে গেছে 1-0 গোলে। লাস্ট মুহূর্তে 94 মিনিটের মাথায়, মানে অ্যাডেড টাইম 4 মিনিট দিয়েছিল 90 মিনিটের পরে, সেই 94 মিনিটের মাথায় জর্জে পেরিরা দিয়াজ বেঙ্গালুরু এফসির হয়ে গোল করে। তো সেই গোলেই বেঙ্গালুরু এফসি সেমিফাইনালে পৌঁছে যায়। তো নেক্সট সেমিফাইনালটা হতে চলেছে Mohunbagan ভার্সেস বেঙ্গালুরু এফসি। তো Mohunbagan এর প্রতিপক্ষ হলো বেঙ্গালুরু এফসি সেমিফাইনালে। তো লাস্ট মুহূর্তে 94 মিনিটের মাথায় বেঙ্গালুরু এফসি একটা কর্নার পায়। তো সেই কর্নারটা রাখে এবং সেই কর্নার থেকে সুনীল ছেত্রী বলটাকে জাস্ট কোনো রকম পায়ে একটা টাচ করে, টাচ করার সাথে সাথে সেটা জর্জে পেরেরা ডিয়াজের কাছে চলে যায় এবং জর্জে পেরেরা ডিয়াজ একটা ফিনিশ করে। তো সেইখান থেকে 94 মিনিটের মাথায় কেরালা গোল খেয়ে যায়, 1-0 গোলে পিছিয়ে যায়। তো সেই জায়গা থেকে আর কোনো রকমই ফেরার চান্স ছিল না কেরালার কাছে, কেরালা ওখানেই হেরে গেছিলো। যেহেতু 94 মিনিটের মতো সময় গোল খেয়েছে, তো সেইখান থেকে আর কোনো সময়ই নেই, কিছু সেকেন্ড পড়েছিল, তো সেখান থেকে ফেরা অসম্ভব। তো শেষ অবধি বেঙ্গালুরু এফসি সেমিফাইনালে পৌঁছে যায়। তো সেমিফাইনালে Mohunbagan এর সাথে বেঙ্গালুরু এফসির খেলা হবে, যেটা যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেটা 27শে আগস্ট বিকেল 5:30 থেকে সেমিফাইনাল 2। আর ফার্স্ট সেমিফাইনাল হলো 26শে আগস্ট বিকেল 5:30 থেকে Shillong Lajong versus North East United FC. ওটা নর্থ ইস্ট ডার্বি বলেই ওটা জওহরলাল নেহরু স্টেডিয়াম, শিলংয়ে জওহরলাল নেহরু স্টেডিয়ামে ওই ম্যাচটা দিয়েছে। তো কালকে ম্যাচের পরে মলিনা সে কি বললো? তো মলিনা বলল যে ডিফেন্স নিয়ে চিন্তিত আমি খুবই, এবং ডিফেন্সকে ঠিক করতে হবে। ফিটনেস লেভেলও প্লেয়ারদের ঠিক নেই এখনও পর্যন্ত, প্রতিটা প্লেয়ারের ফিটনেস এখনও ঠিক হয়নি। কিছু কিছু প্লেয়ার 90 মিনিটস খেলেছে, কিন্তু তাদের 90 মিনিটসের মতো ফিটনেসে ছিল না তারা। যেমন জেমি ম্যাকলারেনের চোট রয়েছে, আলবার্টো রড্রিগেজের কিছুটা চোট ছিল, সেই অবস্থায়ও সে কালকে খেলেছে মাঠে। দিমিত্রি পেত্রাতোস সে অনেক পরে প্রি সিজন জয়েন করেছে, তো সেই কারণে ফিটনেস লেভেল একটু কম ছিল। তো সেটা যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করার চেষ্টা করব, আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। প্রত্যেকটা প্লেয়ার ঠিকঠাক ফিটনেসে চলে আসবে এবং ডিফেন্স ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি আশা করছি। তো এগুলোই বলে মলিনা ম্যাচ শেষে। তো এরপর বলবো ম্যাচের পরে বিশাল কাইথ সে কি বললো। তো ম্যাচের পরে বিশাল কাইথ সে বলল, আপনি নিজের ওপর যদি আত্মবিশ্বাস রাখতে পারেন তাহলে আপনি সব কিছু করতে পারবেন। তো বিশাল কাইথ বলেছে আমার সেই আত্মবিশ্বাসটা ছিল, তাই আমি শেষ অবধি Mohunbagan কে সেমিফাইনালে তুলতে পেরেছি, তো সেমিফাইনালে নিয়ে যেতে পেরেছি। যখন ফার্স্ট পেনাল্টিটা মিস করে আমার সতীর্থ, তখন আমার ওপর সবাই ভরসা রেখেছিল, তো আমি সেই ভরসার দাম দিতে পেরেছি শেষ পর্যন্ত। তো এটাই বলে বিশাল কাইথ। তো এই মুহূর্তে যদি ভারতের 1 নম্বর গোলকিপারের কথা বলা হয় সেটা বিশাল কাইথ অবভিয়াসলি, কারণ বিশাল কাইথ লাস্ট 2-3 সিজন ধরে যেরকম পারফরমেন্স করছে তো সেইখানে কোনো সন্দেহ নেই বিশাল কাইথ এই সময় সেরা গোলকিপার। তো তাও জানি না কেন বিশাল কাইথ চান্স পায় না ভারতীয় দলে। এইবারও মনোলো মার্কোয়েজ রোকা যে দল ঘোষণা করেছে সেইখানে বিশাল কাইথ নেই। প্রভসুখন গিল চান্স পেয়েছে কিন্তু বিশাল কাইথ চান্স পায়নি, এটাই অবাক করলো। জানি না কবে চান্স পাবে বিশাল কাইথ এত সুন্দর পারফরমেন্স দেওয়ার পরও। গুরপ্রীত সিং সান্ধুর ওপরেও শেষ পর্যন্ত ভরসা রাখে ইন্ডিয়ান টিম, কিন্তু হ্যাঁ ঠিক আছে ভরসা রাখে, গুরপ্রীত সিং সান্ধু অবশ্যই ভালো গোলকিপার, কিন্তু কতদিন পর্যন্ত সে করবে গোলকিপিং, তারও তো বয়স হচ্ছে। তো সেই জায়গায় বিশাল কাইথকে অবশ্যই একটু চান্স দেওয়ার দরকার। অমরিন্দর সিংকে চান্স দেয় কিন্তু তাও বিশাল কাইথকে চান্স দেয় না, জানি না কেন। তো এরপরে নেক্সট আপডেটটা হচ্ছে লক্ষ্মীকান্ত কাট্টিমানিকে নিয়ে। তো সে কাট্টিমানি, তো সে তো হায়দ্রাবাদ এফসিতে ছিল, তো সে হায়দ্রাবাদ এফসি ছেড়ে এখন 1 বছরের জন্য এফসি গোয়াতে সাইন করেছে। তো অফিসিয়ালি এফসি গোয়া তার নামটাও ঘোষণা করে দিয়েছে। তো এরপরে আরও একটা আপডেট হলো 22 তারিখ যে আনোয়ারের পিএসসির সাথে যে মিটিংটা ছিল, তো সেই মিটিংয়ের যে রায় সেটা এখনও পর্যন্ত আসেনি, সেটা আসার কথা ছিল 23 তারিখ সকালবেলার দিকে, কিন্তু যেরকম খবর শোনা যাচ্ছে তো আনোয়ারের এই রায়টা আস্তে আস্তে সোমবার মানে 26 তারিখ হতে পারে, এরকমই খবর শোনা যাচ্ছে। তো দেখা যাক কবে আসে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।